জার্সির এর আগে কোথাও দেখিনি, আপনার এখানেও দেখি নাই।
ভাই এখন আব্দুল্লাহ Dairy farm মানে তো জানেন জার্সির মেলার, জার্সির খনি।
আচ্ছা
আর এই সারা বাংলাদেশ ভাই, আমি পাবনা সিরাজগঞ্জ চ্যালেঞ্জ করবো না, পাবনা সিরাজগঞ্জ জেলায় যে কটা জার্সি গরু আছে তার চেয়ে বেশি সবসময় আমার খামারে থাকে ভাই,
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণে জার্সির কালেকশন আছে।
ইনশাল্লাহ ভাই।
আমরা বলা যেতে পারে যে জার্সির খনির মধ্যে দাঁড়ায় আছি।
জি এটা
এই এক সিরিয়ালেই প্রায় দশটা আছে।
পাশে মানে কি ভাই, আমি যে ইয়েতে গরুগুলো কিনি, আপনার মনে করেন যে পাবনা হোক সিরাজগঞ্জ, যে যেখান থেকে ক্রয় করুক, আমার মতো এই ধরনের জার্সি গরু কারো দেওয়ার ক্ষমতা নাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
বেশি সারা খামার সব কি হাই কোয়ালিটি? তাহলে জার্সি নিয়ে কি চ্যালেঞ্জ করা যায়?
হ্যাঁ আমি বললাম তো এই পাবনা সিরাজগঞ্জ চ্যালেঞ্জ করবো না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, যদি আমার মতো কোনো জিনিস দেখাইতে পারে আমি তারে মাংনা দিয়ে দেবো।
কিনে নিয়ে আসি। বাজার কেমন জার্সির বর্তমান?
ভাই জার্সির বাজার এটা কথা কি ভাই, ভালো জিনিসের দাম সারা জীবনই একইভাবে আছে। মানুষ বলে যে বিশ হাজার কম দশ হাজার কম মাংনা ভাই আজকে পানির দামে। ভাই আমারটা এখানে আমি পানির দামেও দিতে পারবো না, ওই দেখা যাচ্ছে আমি মাংনাও দিতে পারবো না ভাই। আমার টাকার দিয়ে জিনিস কিনতে হয়েছে, আবার টাকা দিয়ে নিতে হবে ভাই।
টাকা দিয়ে কিনছেন, টাকা দিয়ে বিক্রি করতে হবে। এটা কি জাতের?
একদম হান্ড্রেড আমাদের আপনাকে মাংনা দিয়ে দেবো ভাই।
সর্বনিম্ন আমি যদি ক্রস দেখাতে পারি আমার সিএনজিতে তো আটবে না।
হ্যাঁ সিএনজিতে না আটে আপনি গাড়ি ভাড়া করে দেবো আমি নিজে।
আচ্ছা, পিক আপ আপনি ঠিক করে দিবেন।
হ্যাঁ আমি পিক আপ ঠিক করে দেবো
আচ্ছা, এই সুযোগটা কিন্তু শুধু আমার জন্য না, কাস্টমারের জন্য।
সারা আমার কাস্ট আপনার কাস্টমার ভিউয়ার্সের জন্য।
আচ্ছা, আসবেন, যদি ক্রস প্রমাণ করে দিতে পারেন গরুর দড়ি খুলে নিয়ে একাই চলে যাবেন।
হ্যাঁ আমাকে আমাকেও ফোন দিতে হবে না, আপনি ফোন দিয়ে দিন নিয়ে যায়।
আচ্ছা, এটা যে কোনগুলো জার্সি একটু চেনাই দেন তো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাই এ দেখেন, আগে কানটা দিয়েটা একটু দেখেন, কানে দিয়ে দেখছেন একদম রকগুলো, এ দেখেন
আচ্ছা, রকগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, দুই শিংয়ের মাঝখানে ঝুটি, গর্তটা।
ঝুটি গর্তটা দেখেন, কাজল কালো দেখছেন,
আচ্ছা আচ্ছা, আর একটা মাস্ট বি যেটা থাকতে হবে, অনেকেই এই জিনিসটা বোঝে নাই। দেখেন, জার্সি হলে হান্ড্রেড হলে এই কালো অংশটা এইটা থাকতেই হবে।
এই যে কালো কালো অংশটা থাকতে হবে,
অনেক জায়গায় দেখি যে biscuit colour, fully biscuit colour, কালো নাই।
কিন্তু এখানে নাই কালো, এখানে কালো নাই।
এটা কিন্তু তাহলে কিন্তু পার্সেন্ট কম আছে, জার্সি হলেও পার্সেন্ট কম আছে।
জি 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 জি
এটা একটা হান্ড্রেড।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আব্দুল্লাহ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার সাথিয়া উপজেলার ছোট পাতালহাট গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক জদ্দি কাকা মূলত গাভী গরুর ব্যবসা করে থাকে। এখানে হাই কোয়ালিটির জার্সি বকনাগুলোও পাওয়া যায় এবং বাঘাবাড়ি মিল্কভিটার থেকে কিন্তু তিন থেকে চার কিলোমিটার দূরে এই খামারের অবস্থান, যার দরুন এখানে সবসময় পর্যাপ্ত পরিমাণে জার্সি কালেকশন হয়ে থাকে। খামারটাও কিন্তু জার্সি গাভী এবং বকনার জন্য বিখ্যাত, যার ধারাবাহিকতা আজকে দেখতে পাচ্ছেন। জার্সির কিন্তু খনি রয়েছে আমাদের এই জদ্দি কাকার ফার্মে। তবে খামারটা পরিচালনা করে থাকে জদ্দি কাকার ছেলে সাগর হোসেন। তো সাগরের সাথে কথা বলে আমরা এই গাভীগুলোর বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। সম্ভবত কিছু গাভী স্যাম্পল হিসাবে বিক্রির উদ্দেশ্যে দেখাবে। এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ থাকলে কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো যারা কেনেন কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং জার্সি আসলে জার্সি কাকে বলে, এই জার্সিগুলো উৎপাদন কোথা থেকে হয়, জার্সি গরুর সুবিধা কি, সবগুলো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সাগর, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন?
খুব ভালো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কালেকশনও তো একবারে আমি এত কালেকশন একসাথে জার্সির এর আগে কোথাও দেখিনি, আপনার এখানেও দেখি নাই।
ভাই এখন আব্দুল্লাহ Dairy farm মানে তো জানেন জার্সির মেলার জার্সির খনি।
আচ্ছা,
আর এই সারা বাংলাদেশ ভাই, আমি পাবনা সিরাজগঞ্জ চ্যালেঞ্জ করব না, পাবনা সিরাজগঞ্জ জেলায় যে কটা জার্সি গরু আছে তার থেকে বেশি সবসময় আমার খামারে থাকে ভাই,
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণে জার্সির কালেকশন আছে।
ইনশাল্লাহ ভাই।
আমরা বলা যেতে পারে যে জার্সির খনির মধ্যে দাঁড়ায় আছি।
জি এটা দাঁড়া,
এই এক সিরিয়ালেই প্রায় দশটা আছে।
হ্যাঁ ভাই,
সারা খামার মিলে কতগুলো গাভী আছে তাও জার্সি?
আমার সারা গাভী খামারে প্রায় পনেরোটা
শুধু জার্সি গাভী আছে, বাচ্চা আছে কতগুলো জার্সি?
খালি জার্সি বাচ্চা আপনার সার দিয়ে বকনা দিয়ে প্রায় পাঁচটা
আচ্ছা, মোটামুটি বিশ পঁচিশটা কিন্তু শুধু গাভী এই শেডেই আছে।
এই শেডে আছে।
আর যেখানে আর এক শেডে তো যাবো আমরা না, ওখানে কতগুলো আছে?
হ্যাঁ আর একটা শেডে আছে, ওটা ওখানে দুইটা আপনার জার্সি, হান্ড্রেড জার্সি আছে আর একটা ফিজিয়ান আছে।
এছাড়াও কিন্তু আব্দুল্লাহ ডেয়ারি ফার্মে কিছু ফ্রিজিয়ান গাভীও আছে। তো আসলে dairy farm তো এই জার্সির জন্য বিখ্যাত আপনাদের নাকি?
জি জি ভাই,
বা আপনারা বাঘাবাড়ির পাশে জার্সি তো পাওয়া যায় বেশি,
বাঘাবাড়ির পাশে মানে কি ভাই, আমি যে ইয়েতে গরুগুলো কিনি, আপনার মনে করেন যে পাবনা হোক সিরাজগঞ্জ, যে যেখান থেকে ক্রয় করুক, আমার মতো এই ধরনের জার্সি গরু কারো দেওয়ার ক্ষমতা নাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
সব কি হাই কোয়ালিটি? তাহলে জার্সি নিয়ে কি চ্যালেঞ্জ করা যায়?
হ্যাঁ আমি করলাম তো এই পাবনা সিরাজগঞ্জ চ্যালেঞ্জ করবো না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, যদি আমার মতো কোনো জিনিস দেখাইতে পারে আমি তাহলে মাংনা দিয়ে দেবো।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি আবদুল্লাহ ডেইরি ফার্মের মালিক, আমি মোহাম্মদ সাগর হোসেন, গ্রাম ছোট পাতালাট, সাথিয়া থানা, পাবনা জেলা।
আচ্ছা, মালিক আপনি বললে ভুল হবে, মালিক হচ্ছে আমাদের জদ্দি কাকা। কাকা কই?
হ্যাঁ সে হ্যাঁ আমি পরিচালনা করি, সে আমার বাবাই করে।
পরিচালনায় হচ্ছে আপনি, মানে সমস্ত দেখাশোনা থেকে শুরু করে বিক্রি।
হ্যাঁ সামেদুদ্দিন জদ্দি, সে কাল সবাই চেনে যে জার্সি আর কোনো জায়গায় থাকুক বা না থাকুক, আবদুল্লাহ ডেইরি ফার্মে
আচ্ছা, এক নামে মোটামুটি সবাই চেনে। দুই চার পাঁচটা কিন্তু এই আব্দুল্লাহ ডেয়ারি ফার্মে পাওয়া যায়।
পাওয়া যায়।
আসবে কিভাবে লোকজন?
আপনি ঢাকা থেকে আসলে আপনার চান্দুরা, গাবতলি, এখান থেকে মনে করেন ট্রেনের মাধ্যমে আসা যায়। আপনার ট্রেনে এসে নামতে হবে আমাদের উল্লাপাড়া।
আচ্ছা, আর যদি বাসে আসে
উল্লাপাড়া স্টেশন বাসায় আসলে আপনার আমাদের এক নামে সবাই চেনে, বাঘাবাড়ি, আপনার ট্যাংলোরি, হ্যাঁ ট্যাংলোরি আছে, প্লাস আপনার উত্তরবঙ্গের হলো যে আপনার মিল্কভিটা, সারা বাংলাদেশে যে একটা পরিচিত, সে মিল্কভিটা এসে করবে যে মিল্কভিটা গেটে নামবো, তাই হলে হবে।
ব্রিজের পাশে, হ্যাঁ, গেট থেকে কত কিলো আপনার বাড়ি?
সর্বোচ্চ ছয় কিলো হবে।
বাঘাবাড়ি গেট থেকে ছয় কিলো।
হ্যাঁ
এই যে কালেকশন গুলো করেন, এই কালেকশন আসলে মূলত কোথা থেকে করেন?
আমার সব কালেকশন ওই সাইড থেকে, সিরাজগঞ্জ, জি জি ওই ওই সাইড থেকে দেখা যায় চৌচি, আঙারো, আপনার বারাবিল, আপনার সাথিয়ার এই সাইডেও আছে কিছু।
এই যে পাথারে যে নামছিলাম। আচ্ছা আচ্ছা,
সব আমার গৃহস্থ ভাই, আমি কোনো হাটে কোনো আমার পাওয়া যায় না।
এই জার্সি ভাই হাটে পাওয়া যায় না, আপনি কিনবেন কোথা থেকে?
না অনেক ভাই বলে যে হাটে থেকে গরু কিনে এনে প্রতিবেদন দেয়, কিন্তু কিন্তু তা নাই,
আচ্ছা, না জার্সি গাভি এগুলো প্রেগনেন্ট যেগুলো হাই কোয়ালিটির জার্সি বাচ্চা সহ এগুলো কিন্তু পাওয়া যায় না।
সব আমি সব গৃহস্থ ভাই। দেখা যায় ভাই আমার লোক লাগানো আছে, তারা ওই আমার ফোনে ছবি দেয়, আমি যাই আল্লাহ দেখি যেতে আমার পছন্দ হয় আমি কিনে নিয়ে আসি।
হুম, বাজার কেমন জার্সির বর্তমান?
ভাই জার্সির বাজার এটা কথা কি ভাই, ভালো জিনিসের দাম সারা জীবনই একইভাবে আছে। মানুষ বলে যে বিশ হাজার কম, দশ হাজার কম মাংনা ভাই আজকে পানির দামে। ভাই আমারটা এখানে আমি পানির দামেও দিতে পারবো না, ওই দেখা যাচ্ছে আমি মাংনাও দিতে পারবো না ভাই। আমার টাকার যে জিনিস কিনতে হয়েছে, আবার টাকা দিয়ে নিতে হবে ভাই।
টাকা দিয়ে কিনছেন, টাকা দিয়েই বিক্রি করতে হবে। সর্বনিম্ন কেমন দামের জার্সি আছে আপনার খামারে?
আমার কাছে আমার কাছে সর্বনিম্ন তিনের উপরে আছে গরু,
দেখাবো না দেখাবো এটা বাদ, তিনের নিচে খামারেও নাই।
তিনের নিচে আছে একটা গরু আছে তিনের নিচে
আচ্ছা, উপরে কত দাম পর্যন্ত আছে?
সাড়ে তিন লাখ।
আপনার জীবনে কত দামি সর্বোচ্চ জার্সি বিক্রি করছেন?
আমি সর্বোচ্চ তিন লাখ পঁচাত্তর হাজার পর্যন্ত এক টাকা আমি বিক্রি করছি।
সর্বোচ্চ একটা গাভী বিক্রি করছেন। আচ্ছা, আর আজকে যে ভিডিওতে দেখাবো কয় পিস জার্সি দেখাবো স্যাম্পল হিসাবে?
আমি তো স্যাম্পল হিসেবে মাত্র চার চার পিস জার্সি দেখাবো শুধু।
এগুলো তো সবই বিক্রি করবেন কেউ যদি নেয় নাকি?
হ্যাঁ, সবই বিক্রি করব। আমার সাথে ওই দেখা যায় স্ক্রিনশট দিয়ে আমাকে ভিডিও দিলে আমি তার সাথে কথা বলে।
আচ্ছা, বা আপনারা এই ভিডিও দেখেন, দেখে সরাসরি আসেন, এসে নিজের গরুগুলো, অনেক পর্যাপ্ত গরু আছে,
হ্যাঁ, আমি এটি আপনার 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 ভিউয়ার্সে আমি এই একটাই অনুরোধ করি, আপনারা ওই আজে বাজে মন্তব্য না করে সরজমিনে আমার খামারে আসেন।
এসে
পাঁচ দিন এসে আমার কথা একদিন না, আপনারা পাঁচ দিন আমার খামারে থেকে নিজে হাত দিয়ে পানাবে, আমি পানাবো না, নিজে খাওয়াবে। পানালা যদি দুধে যেটা বলি মিল পায়। আর আমি কিন্তু দাঁত নিয়ে দুধ নিয়ে কোনোদিন হলো খাওয়া আলাপ করি নাই না।
এ পর্যন্ত কোনো কমপ্লেন আসে না। তিন চার বছর প্রোগ্রাম করি, আপনার করি, আপনার বাবার করি, আসে নাই।
হ্যাঁ,
তো আমরা দোয়া করি যেন এই কমপ্লেনটা না আসে।
কারণ ইনশাল্লাহ এটা ধরে রাখার চেষ্টা করি ভাই, কারণ সৎ নিয়েতে ব্যবসা করার নিয়ত আছে।
আচ্ছা
কারণ ওই মানুষের মতো ভাই একদিনকার জন্য আসি না, খেলতে আসি না এখানে। আল্লাহ যত আল্লাহ যতদিন বাঁচায় রাখবে বাপ বেটা ইনশাল্লাহ সামনের দিকে উন্নতি, অবনতি না
আচ্ছা, ব্যবসা করা লাগবে। তো চলেন সাগর ভাইয়ের কালেকশন দেখবো, এক এক করে এগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ ভাই।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালার।
হ্যাঁ,
এটা কিন্তু বিগ গাভী,
একদম বিগ বডি, এর উপরে মনে করেন যে বডি হয় না, এর বড় হয় না ভাই।
জার্সি আর এর চেয়ে বড় হয় না,
যে বলে যে এর থেকে বড় হয় তাহলে ওটা আপনার ক্রস, একদম হান্ড্রেড।
ক্রস হবে। আচ্ছা, এটা কি জাতের?
আমাদের আপনাকে মাংনা দিয়ে দেবো ভাই।
আমি যদি ক্রস দেখাতে পারি, আমার সিএনজিতে তো আটবে না।
হ্যাঁ, সিএনজিতে না আসে আপনি গাড়ি ভাড়া করে দেবো আমি নিজে।
আচ্ছা, পিক আপ আপনি ঠিক করে দিবেন।
হ্যাঁ, আমি পিক আপ ঠিক করে দেবো
আচ্ছা, এই সুযোগটা কিন্তু শুধু আমার জন্য না, কাস্টমারের জন্য।
সারা আমার কাস্ট আপনার কাস্টমার ভিউয়ার্সের জন্য।
আচ্ছা, আসবেন, যদি ক্রস প্রমাণ করে দিতে পারেন, গরুর দড়ি খুলে নিয়ে একাই চলে যাবেন।
হ্যাঁ, আমাকে আমাকে ফোন দিতে হবে না, আপনি ফোন দিয়ে দিন নিয়ে যায়
আচ্ছা, এটা একেবারে হান্ড্রেড জার্সি। আর হান্ড্রেড জার্সির কি কি থাকে, যেহেতু সবই জার্সির, আপনার এখান থেকে কেনার দরকার নেই মানুষের, অন্তত চিনুক যে কোনগুলো জার্সি, একটু চেনাই দেন তো।
একদম হান্ড্রেড। দেখুন, হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাই, এ দেখেন, আগে কানটা দিয়েটা একটু দেখেন, কানে দিয়ে দেখছেন একদম রকগুলো, এ দেখেন
আচ্ছা, রকগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, দুই শিঙের মাঝখানে ঝুটি, গর্তটা।
ঝুটি গর্তটা দেখেন, কাজল কালো দেখছেন,
আচ্ছা আচ্ছা, আর একটা মাস্ট বি যেটা থাকতে হবে, অনেকেই এই জিনিসটা বোঝে নাই। দেখেন, জার্সি হলে হান্ড্রেড হলে এই কালো অংশটা, এইটা থাকতেই হবে।
এই যে কালো কালো অংশটা থাকতে হবে,
অনেক জায়গায় দেখি যে biscuit colour, fully biscuit colour, কালো নাই, এটা কিন্তু তাহলে কিন্তু পার্সেন্ট কম আছে, জার্সি হলেও পার্সেন্ট কম আছে।
কিন্তু এখানে নাই কালো, এখানে কালো নাই। জি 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 জি
এটা একটা হান্ড্রেড জার্সি, মাথাটা হান্ড্রেড মিলছে।
জি
এই শেপটা যে শীত দ্বারা দেখেন, একটু দেখাই, আমি দেখাই নাকি আমার অভিজ্ঞতা থেকে, আমি তো যদি পাই তাহলে তো ফিরিয়ে আমারই হবে আগে।
হ্যাঁ, একদম পিছন সাইডটা একটু দেখেন, দেখান সমস্যা নাই, দেখান। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কি জায়গা।
আচ্ছা, নাভি টাভি নাই তো দেখি।
একটু নাভি দিতে আমি বললাম না, নাভি দিতে এক পরিমাণ দেখাতে পারে তাকে মাংনা গিয়ে ভাই।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে চারটা,
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা দিবে।
চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
জি, দ্বিতীয় বাচ্চা।
জার্সি কিন্তু প্রতি বছর একটা করে বাচ্চা দেয়।
জি ভাই, হ্যাঁ এটা পড়তে আট মাস পনেরো দিনের গাভিন।
পেটে বাচ্চা আছে, আচ্ছা, আট মাস পনেরো দিন,
হ্যাঁ, এখনো বিশ দিনের মতো সময় আছে, বিশ পঁচিশ দিন।
এখনো প্রায় বিশ দিনের মতো সময় আছে। জার্নি করবে কি দূরের রাস্তায়?
এটা আপনি চিটেগাং পর্যন্ত যেতে মনে করেন, টেকনাফ থেকে তেঁতুলা পর্যন্ত এটা যাবে গরু।
আচ্ছা, টেকনাফ টু তেতুলিয়া, রূপসা টু পাটুরিয়া, সব জায়গায় ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ যাওয়া যাবে। হ্যাঁ গ্যারান্টি ভাই এটা।
বাট জরায়ু আগের বিয়েনে কত লিটার দুধ মারছে?
আগের বিয়েটা একদম আমার কাছেই ছিল ভাই, বিশ বাইশ ছিল।
বিশ বাইশ ছিল পোলেটিতে।
হ্যাঁ কোয়ালিটিতেই
আচ্ছা, এই বিয়েনে কেমন দুধের আইডিয়া বা গ্যারান্টি থাকবে?
আমি ভাই ওই আজে বাজে গ্যারান্টি দেই না ভাই, পঁচিশ কেজি যেতে হয় নেবে, না হলে নেওয়ার দরকার নাই,
যদি এর কম হয় তাহলে সেক্ষেত্রে রিটার্ন নেবেন।
ফেরত ভাই, রিটার্ন
এতদিন খাবার খরচ যায় টাকা আসবে সে টাকাও দিতে হবে, গাড়ি ভাড়ার টাকাও কিন্তু আপনার দিয়ে দিতে হবে।
ইনশাল্লাহ ভাই দেবো ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে, পঁচিশটা দুধ। এই দেখেন, এই যে বাচ্চা এই পাশে এসে ঠেলতিছে।
ওই যে ঠেলতেছে ওর মাইকে,
আচ্ছা, এই যে, এই যে, দেখেন কত সুন্দর একটা মুহূর্ত। এই যে দেখা যায়
আল্লাহ দিলে এবার মনে হয় জোড়া বাচ্চা হইতে পারে ভাই।
জোড়া বাচ্চা হতে পারে, এ পাশেও ঠেলে ও পাশেও ঠেলে।
জি হ্যাঁ
এই দেখেন বাচ্চার মাথা আমার হাতে। মাশাআল্লাহ। দাম কত? ছোট্ট করেই বললেন, যদি এগুলো একটু ডিমান্ডিং।
ভাই, এখন শোনেন, এখন বাজার নর্মাল হলেও আমার জিনিসের তো নর্মাল না বাজার ভাই। এখন আপনার ভিউয়ার্স যদি নেয় আপনার দুই লাখ সত্তর হাজার টাকা রাখা যাবে।
দুই লাখ সত্তর হাজার, এটা তো আস্কিং প্রাইস নাকি?
জি জি সীমিত ভাই।
দরদামের সুযোগ আছে না? আচ্ছা, দুই লাখ সত্তর তার মানে চাওয়া দাম। খামারিদের যদি পছন্দ হয় দরদাম করে নিতে পারবেন।
জি জি
চলেন আমরা দুই নম্বরে যে কালেকশন আছে, দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ ভাই চলে।
দুই নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই
একের চেয়ে দুইয়ের বডি একটু ছোট।
একটু ছোট ভাই, এটা মিনি জার্সি বলে।
আচ্ছা, মিনি জার্সি বলে।
জি
আচ্ছা, ছোট হলেও তলায় ছোট নাই, মাথায় ছোট নাই,
না ভাই, তলায় মাথায়ও ছোট নাই, আপনার জাতেও কোনো ছোট নাই, একদম দুই দাঁত, কুচি দুই দাঁত।
এটা ইয়াং লাগতেছে, মাত্র দুই দাঁত।
জি
আচ্ছা, এটাও কিন্তু একটা হান্ড্রেড ব্রিডের জার্সি গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি হান্ড্রেড। জি প্রথম বাচ্চা, সাথে মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা? বকন বাচ্চা।
বিয়ে এটা আপনার জার্সি বলে, এটা আপনার কপি কালার বলে একটা।
বাচ্চাটা কি জাতের? Coffee colour jersey.
জি জি আজকে বিশ দিন হয়েছে ভাই, বিশ দিন।
বাছুরের বয়স কতদিন? আমাদের এলাকায় তো এগুলো আমরা তিন দিন চার দিন বলে দেখাই দেই।
না ভাই আমি ওই ওই ধরনের লোক না আমি ভাই।
তার মানে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। একটু ধারবার দেখান তো।
হ্যাঁ আমার কাছে
সকালে কত লিটার পানানো যায়?
সকালবেলা আমি দুই বেলা আপনার পনেরো কেজি গ্যারান্টি, পনেরোটা সকাল বিকাল, আরো বেশি আছে পনেরো কেজি গ্যারান্টি।
পনেরোটা সকাল বিকাল। দেখান। আচ্ছা, একটা একটা করে দেখান। এক, দুই, তিন। নড়বে না তো? না,
এক যে কোনো আমাদের মা।
মা বোনেরা দহন করবে দেখি।
জি জি
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। সাগর ভাই, এগুলো সকালবেলা একবারে কি দশটার উপরে দুধ আসবে?
হ্যাঁ দশটার উপরে আছে।
এক টানে।
হুম বিকালে আপনার আটটা
বিকেল বেলা তাহলে তো আঠারো হয়ে গেল।
আঠারো এটাই আপনি পনেরো কেজি গ্যারান্টি
গ্যারান্টি কত লিটার? পনেরোটা গ্যারান্টি, আর উপরেরটুকু বোনাস।
বোনাস। ওটা পনেরো কেজি যদি নেয়, এটা আপনার দাম একটাই দাম পড়বে ভাই দুই লক্ষ বিশ হাজার।
দাম কত চাচ্ছেন? একদম দুই লাখ বিশ।
জি
পোলেটি জার্সি, দুধ পনেরোটা গ্যারান্টি, উপরেরটুকু খামারিদের বোনাস, আর কম পড়লে
জি বোনাস ভাই নিতে হবে না ভাই, না।
নেওয়ার দরকার নাই। আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ বোঝাই দেবো ভাই,
আচ্ছা, কালকে সকালে আসলে বোঝাই দেওয়া যাবে।
যে কোনো টাইম ভাই।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
ওকে ভাই,
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এখন পর্যন্ত দেখা এটাই জার্সি সবচেয়ে বড়, বিস্কুট কালার, অরিজিনাল জার্সি তো নাকি?
একদম হান্ড্রেড টপ টপ ক্লাস।
এত বড় হয়েছে অরিজিনাল জার্সি।
হ্যাঁ টপ ক্লাসের জার্সি ভাই এটা।
বয়স কেমন?
ছয় দাঁত, দুই পাশে খিল আছে ভাই, আইসে যে কোনো সময় দেখে নেবে।
খিল আছে? আচ্ছা, দেখে নিবে নাকি? দাঁত দুধে তো কোনো জুটবাট নাই।
না না, এখানে দুধ দাঁত একদম স্বাধীন ভাই,
আচ্ছা, গরু শান্ত কেমন? আগের বিয়ের রেকর্ড জানা আছে?
অনেক।
একটু ভ্যান ট্যান দেখান দুধের।
এই দেখেন পাইপ একটু দেখেন, আর উলানের ইয়েটা দেখছেন, এই দেখেন ভ্যানের।
আচ্ছা, দুধের শিরাতেও কিন্তু রক যা গেছে মোটা।
হ্যাঁ
একটু চামড়া টামড়া টানেন, ভরবে। অনেক পালান কিন্তু অলরেডি হয়ে আছে।
দেখেন
আমি একটু পিছন থেকে দেখাই, দেখি আপনি সামনে থাকেন, আমি পিছন থেকে।
আপনার পিছনে ধরেন।
এগুলো ভরবে সাগর ভাই?
হ্যাঁ একদম ভৈরে ভাই,
তাহলে তো ওই যে প্রসাব যদি করে ওর তো পড়বে হচ্ছে তলায়।
ওটা আপনার ওই পালানে পড়বে।
আচ্ছা, এখন কতদিন টাইম আছে আর?
এখনো পনেরো দিন টাইম আছে।
এখনো পনেরো দিন।
জি গ্যারান্টি ভাই।
বাট জরায়ু, আগের বিয়ের দুধের রেকর্ড কেমন?
বিশ বাইশ ছিল ভাই, বিশ বাইশ।
আগে বিশ বাইশ, এইবার কত লিটার দুধ হবে?
এবার আমি পঁচিশটা গ্যারান্টি দিচ্ছি ভাই, এটারও পঁচিশটা।
পঁচিশটা গ্যারান্টি। গ্যারান্টি। আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে?
হ্যাঁ গ্যারান্টি একদম। হ্যাঁ হ্যাঁ এটা সুযোগ আছে ভাই।
কিভাবে খরচ কি কেমন দিতে হবে?
প্রতিদিন তো আমার জানেন ভাই পাঁচশো টাকা একটা খরচ আছে, একটা গরু গাভীর পিছনে পাঁচশো টাকা খরচ আছে, পাঁচশো।
এই খাবার খরচ দিতে হবে। আচ্ছা, দাম কত চাচ্ছেন
এটা একটাই দাম পড়বে ভাই, কোনো দামাদামি করা যাবে না, দুই লাখ নব্বই।
বলেন? দুইশো নব্বই।
জি হালকা কিছু,
কথা বলার সুযোগ নাই। এইগুলো ভালো বাজারে কত বিক্রি হয়েছে?
সাড়ে তিন লাখ, তিন লাখ সত্তর।
আচ্ছা, এখন দুইশো নব্বই চাওয়া, সীমিত আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ চাওয়া হালকা। হ্যাঁ
চলেন আমরা চার নম্বরের কালেকশন দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে জার্সির মধ্যে এত বড় জার্সি আসলে আগে কোথাও দেখি নাই।
এটা ফিজিয়ান জার্সি ভাই বলে।
আচ্ছা, এটা জার্সি, ফুল জার্সি না?
না না এটা ফিজিয়ান জার্সি।
আচ্ছা, কোথায় ফ্রিজিয়ান পেলো একটু দেখান তো।
ওই দেখেন মাথার ইয়ে অংশটা পাইছে ফিজিয়ানের ইয়ে।
আচ্ছা, এই যে টিকলি সাদা, তাছাড়া তো বাকিটা জার্সি।
জি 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 বাকি বাকিটা জার্সি। জি ভাই এটা আপনি দেখা যাচ্ছে আপনার পঁচাত্তর পার্সেন্ট জার্সি আছে আর আপনার ফ্রিজিয়ান আছে।
কত পার্সেন্ট ফ্রিজিয়ান, কত পার্সেন্ট জার্সি? পঁচিশ পার্সেন্ট ফ্রিজিয়ান আছে, যার কারণে দুইটার ক্রস থাকার কারণে এত হাতি সাইজে রয়েছে।
জি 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 অনেক বিশাল।
তাছাড়া নর্মালি জার্সি এত বড় হয় না।
না না দাঁতে আপনার দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি জি কোয়ালিটি বাচ্চা, অনেক শান্ত।
প্রথম বাচ্চা মনে হচ্ছে নাকি? শান্ত হবে পোলেটি হিসাবে, একটু দেখান আমাদের। আচ্ছা, কিছু বলবে না?
না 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 যে কেউ দহন করতে পারবে।
লাত্তি ঢুস, মা বোনেরা যে কেউ দহন লালন পালন সব করতে পারবে।
জি জি জি
আচ্ছা, একটু চামড়াটা দেখান, একটু টানেন, এগুলো কভার করবে তো নাকি? আচ্ছা, পিছন থেকে একটু দেখান সাগর ভাই।
গরু কিন্তু হাতি সাইজের গাভী,
এটা সামনাসামনি না আসলে কেউ বুঝতে পারবে।
বোঝা যাবে না। কতদিন টাইম আছে আর?
এটা এক মাস টাইম আছে এখনো।
এখনো এক মাস।
জি এক মাস গ্যারান্টি ভাই।
আচ্ছা, বাট জরায়ু কোয়ালিটিতেই গ্যারান্টি আছে।
জি জি জি।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে ধারণা বা আপনাদের জার্সি পালার অভিজ্ঞতা থেকে বলেন?
এটা প্রথম বিয়ে ভাই ইনশাল্লাহ তিরিশ প্লাস মারতে পারে।
প্রথমেই এত দুধ দিবে, বডি ভালো আছে।
জি এত বডি বড় তো আপনার তিরিশ কেজি মারতে পারে।
দাম কত চাচ্ছেন?
এটা আপনার দাম লাগবে সাড়ে তিন লাখ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি
ওয়েট আছে কত মন? শুধু গোশত আছে কত মন?
তাও তো আট সাড়ে আট মন।
তাহলে গোশতের হিসাব আছে দুই লাখ।
হুম
বাচ্চাটার দাম ফালাই দিলে তিরিশ, দুইশো তিরিশ হচ্ছে গাভী বাচ্চা দিয়ে আছে, দুধ আসবে হচ্ছে তিরিশটা, সব মিলে প্যাকেজ তিনশো পঞ্চাশ।
হুম জি হ্যাঁ তিনশো পঞ্চাশ হালকা কিছু ভাই।
কথা বলার সুযোগ আছে। সাগর ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven five three three nine one nine two zero.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
আমাদের উদ্দেশ্য একই কথা যে ভাই, যে যেখান থেকে আসবেন খামারে ভিজিটটা করবেন, দেখে শুনে গাভী ক্রয় করার চেষ্টা করবেন। কারণ এখন অনেক প্রতারণা হচ্ছে আমাদের ভাই বোন। অনেক ভাই আমারে ফোন দিয়ে বলে ভাই অমুকে আমার ইয়া করছে, এটা বলতে যাবো না ভাই। আপনারা যে যেখান থেকে আপনাদের চোখ কান সব কিছুই আছে, আমরা কি বললাম না বললাম ওটা আপনাদের দেখার দরকার নাই। আপনারা সরজমিনে যেটা পাবেন সেটা দেখে শুনে আপনারা ক্রয় করার চেষ্টা করবেন।
সঠিক। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।